So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. All right, তো গেম স্টার্ট করে দিয়েছি আর গেমেতে চলে এসেছে আপডেট। আর আপডেট আসার মানে তোমরা জানো গেমেতে নতুন নতুন জিনিস অ্যাড হয়েছে। তার মধ্যে থেকে একটা জিনিস হচ্ছে ট্র্যাক্টর অ্যাড হয়ে গেছে, যে ট্র্যাক্টরটা আজকে আমরা নেবো আর দেখবো ট্র্যাক্টরটা কেমন কি। তো ট্র্যাক্টর নেওয়ার জন্য আমাদের চিট কোড ইউজ করতে হবে, সেটা হচ্ছে ফাইভ সিক্স ফোর থ্রি। তো five six four three cheat code use করলেই আমাদের ট্র্যাক্টর চলে আসবে। আর ট্র্যাক্টরটা ভাই কী খতরনাক লাগছে ভাই, পুরো মজবুত টাইপের লাগছে। দেখো নর্মালি নর্মালি ট্র্যাক্টর এরকম তারাই হয়, আর আমাদের গেমের ভেতরেও ট্র্যাক্টর চলে এসেছে। তো ঠিক আছে, খুব সুন্দর। আজকে আমরা এইটাকেই চালাবো আর দেখবো যে ট্র্যাক্টর কী কী করতে পারে আর কি। আরে ভাই ভাই ট্র্যাক্টরটার কন্ট্রোলটা ভাই বিশাল শক্ত। এ দেখো, আরে ভাই তোমরা যখন ট্র্যাক্টরটা চালাবে না তখনই বুঝতে পারবে ট্র্যাক্টরটার কন্ট্রোলটা বিশাল শক্ত। মানে আমি যেদিকে ঘোরানোর চেষ্টা করছি সেই দিকে ঘুরছে না। তাই ওই ট্র্যাক্টরটা নর্মালি স্পিড আছে ভাই, বললাম না স্পিড আছে, কিন্তু ভাই কন্ট্রোলটা একটু শক্ত। কিন্তু ঠিক আছে ভাই, আজকে কন্ট্রোল করে নেবো, কোনো প্রবলেম নেই ভাই। ট্র্যাক্টর অ্যাড হয়ে যেতে ভাই খুব সুন্দর হয়ে গেছে গেমটা আরও। নর্মালি তোমরা যদি গেমের ভেতরে দেখো তাহলে বিভিন্ন স্পোর্টস গাড়ি গেমের ভেতরে ভর্তি আছে ভাই, যে বুগাটি, ল্যাম্বরগিনি, তারপরে কাওয়াসাকি নিনজা এইচ টু আর এইসব। কিন্তু নর্মাল দেশি যে গাড়িগুলো না, সেসব গাড়ি আমাদের গেমের মধ্যে খুব কম আছে। তো ধীরে ধীরে এইসব জিনিসগুলো অ্যাড করছে, তাই আমাদেরও খুব ভালো লাগছে। আর তোমাদেরও আশা করছি দেখতে খুব সুন্দর লাগবে এই ট্র্যাক্টর। আরও নানান ধরনের জিনিস অ্যাড হবে ভবিষ্যতে। তো ঠিক আছে, আপাতত আমরা ট্র্যাক্টরটাকে নিয়ে একটু গেম প্লে করি আর দেখি যে ট্র্যাক্টরটা কী হয় না হয়। আবার ট্র্যাক্টরটা ভাই কন্ট্রোলটা বিশাল শক্ত আছে, বললে হবে না। আমি ভাই কী কষ্ট করে কন্ট্রোল করছি তোমরা চিন্তা করতে পারবে না। তোমরা যখন কন্ট্রোল কর মানে নেবে না ট্র্যাক্টরটা তখনই বুঝতে পারবে ভাই বিশাল শক্ত। আরে আর ভাই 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 ধাক্কা হতে হতে বেঁচে যাচ্ছে। দেখো ভাই মোড় ঘোরানো ভাই বিশাল মুশকিল হয়ে যাচ্ছে ট্র্যাক্টরটা। নর্মালি ট্র্যাক্টর কতটা শক্ত রিয়েল লাইফে চালানো সেটা আমি জানি না, কিন্তু গেমেতে ভাই বিশাল মুশকিল বললে হবে না। তো ঠিক আছে, ট্র্যাক্টরটা নিয়ে আমাদের আপাতত আমরা ফ্র্যাঙ্কলিনের পুরোনো ঘরের পিছনে চলে এসেছি। এখান থেকে আমরা একটা কাজ করি ভাই, নাইট মোড করি। আর নাইট মোড করে দেখি যে ট্র্যাক্টরটা ইউজ করে কেমন কি মজা লাগে না লাগে। তো ঠিক আছে, নাইট মোড করা যাক আর দেখা যাক কেমন কি লাগে। তো ঠিক আছে ভাই, ট্র্যাক্টরটা এখানে পার্ক করি আর এখান থেকে আমরা নাইট মোডটা করবো। নাইট মোডটা করে দেখবো ট্র্যাক্টরটা কেমন লাগে। তো ঠিক আছে ভাই, আরেকটা ট্র্যাক্টর আমরা নিয়ে আসি, দেখি ফাইভ সিক্স ফোর থ্রি, হ্যাঁ five six four three cheat code ট্র্যাক্টরে যা যা জানো না বলে দিই। নর্মাল চিট কোড ইউজ করবে, তোমাদের ট্র্যাক্টর চলে আসবে, কোনো প্লাগ ইন বা ফ্লানা ঢিমকানা কিছু করতে হবে না। এবারে আপডেটটা খুব সুন্দর করেছে ভাই, নর্মাল চিট কোড ইউজ করলে চলে আসছে, দেখতে পাচ্ছ। দুটো ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। আর এবারে আমরা করবো হচ্ছে নাইট মোড। আর নাইট মোড করে দেখবো যে কী হয় ট্র্যাক্টরটা চালিয়ে। তো ঠিক আছে, নাইট মোড করার জন্য আমাদের চিট কোড হচ্ছে double nine double nine use করলে আমাদের হয়ে যাবে হচ্ছে নাইট মোড। ভাই সব কতদিন পর ভাই নাইট মোডটা করলাম, আর নাইট মোডটা ভালো হয়ে গেছে। দেখো পুরো আকাশ ফাকাশ সব দেখা যাচ্ছে ভাই, খতরনাক লেভেলের হয়ে গেছে নাইট মোড। তো ঠিক আছে ভাই, এখানে আমরা ট্র্যাক্টরটা চালাই আর দেখি যে কেমন লাগে আর কি। সবথেকে বড় কথা হচ্ছে ভাই ট্রাক্টরটা নাইট মোডেও ভাই ভালো দেখা যাচ্ছে। আমি ভেবেছিলাম ভাই নাইট মোডে দেখা যাবে না, কিন্তু ভাই দেখা যাচ্ছে পরিষ্কারই। আর এখান থেকে ফ্র্যাঙ্কলিনের ঘরের পাশ দিয়ে যাবো আর দেখবো যে সামনের শহরটা কেমন লাগে আর কি। ঠিক আছে, ফ্র্যাঙ্কলিনের ঘরের পাশে চলে এসেছি। আর ভাই এক মিনিট, ফ্র্যাঙ্কলিনের ঘরটা কোথায়? আরে আপডেটে ভাই ফ্র্যাঙ্কলিনের ঘরটা চেঞ্জ করে দিয়েছে। আরে আর এইখানে ভাই ফ্র্যাঙ্কলিনের ঘর ছিল, ওই বড় বিল্ডিং করে দিয়েছে একটা। হ্যাঁ আমরা ঠিক জায়গাতে এসেছি, হ্যাঁ এই বিল্ডিংটার সামনেই ভাই, এখানেই ফ্র্যাঙ্কলিনের ঘর থাকতো পুরোনো। ও ভাই সাব, আপডেটে এটা পুরো বড় চেঞ্জ ভাই। ভাই আগে ভাই এই ঘরটা দিয়ে আমরা খেলতাম মনে আছে ভাই, ঘরটা চেঞ্জ করে দিয়েছে আর খারাপ লাগছে দেখে। এক আবার একটু একটু ভালোও লাগছে ভাই, বড় বিল্ডিং হয়ে গেছে জায়গাটা। কিন্তু ভাই ফ্র্যাঙ্কলিনের ঘরটাই ভালো ছিল याর আমার পুরোনো। ঠিক আছে ভাই, আপডেটে চেঞ্জ তো হতে থাকবে, এটা নিয়ে কোনো মানে দুঃখ করলে হবে না আর কি। তো আরও মনে হচ্ছে কিছু চেঞ্জ হয়েছে, দেখি ভাই একটু শহরটা ভাই ঘুরে দেখি আর কী কী চেঞ্জ হয়েছে আপডেটে। ভাই এত ভাই এত বড় চেঞ্জ হয়ে গেছে আমি দেখতে পাইনি। তো ঠিক আছে ভাই, এই দিক দিয়ে আমরা শহরের মেন মাঝখানটাতে যাই। আর ট্র্যাক্টরটা ভাই কন্ট্রোল ভাই বিশাল শক্ত আছে। তো ঠিক আছে, আমরা শহরের মাঝখানে চলে এসেছি। আপাতত আর কিচ্ছু চেঞ্জ আমি দেখছি না, না আর কিছু চেঞ্জ সেরম নেই, শুধু ফ্র্যাঙ্কলিনের ঘরটা। আরে আর ভুল করে ভাই একটা মেয়েকে মেরে দিয়েছি। তো ঠিক আছে ভাই, অসুবিধা নেই, পুলিশ আসবে না। তো ঠিক আছে ভাই, ফ্র্যাঙ্কলিনের ঘরটা ভাই চেঞ্জ করে ভাই খারাপ লাগছে আমার দেখে। ফ্র্যাঙ্কলিনের ঘরটা ভাই হেভি ঘর ছিল আমার, ওটা খুব সুন্দর লাগতো পুরোনো ঘরটা, কিন্তু ভাই কিছু করার নেই ভাই, চেঞ্জ করে দিয়েছে। ঠিক আছে ভাই, আপডেটে ভাই চেঞ্জ হতে থাকবে, এটা নিয়ে দুঃখ করলে হবে না, দুবার বললাম কথাটা। ঠিক আছে, অসুবিধা নেই। আপাতত ট্র্যাক্টরটা ভাই পুরো ফুল সাপ বানিয়ে দিয়েছে, দেখো এদিক সেদিক ভাই ফুল সাপ বানিয়ে দিয়েছি ভাই সাপ ভাই। তো ঠিক আছে ভাই, সাপ মাইনে মাইনে ভাই অনেক কিছু করে দিয়েছি আর কি। তো ঠিক আছে, অসুবিধা নেই। আর ট্র্যাক্টরের গেমটা তোমরা দেখে নিলে, আর ফ্র্যাঙ্কলিনের ঘরও চেঞ্জ হয়ে গেছে ভাই, এটা দেখে খুব খারাপ লাগলো। তো ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের গেম প্লে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করে রেখেছো তাদের জন্য বুক ভরা ভালোবাসা। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।